আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজ তোমার জীবনের সোনালী মুহূর্ত যা তোমার ভাগ্য চিরতরে বদলে দেবে হয়। এই মুহূর্তটি মহাবিশ্ব তোমার জন্য তৈরি করেছে। আমি তোমার জন্য একটি মূল্যবান এবং অলৌকিক সুযোগ বেছে নিয়েছি। লক্ষ লক্ষ মানুষের মধ্যে মহাবিশ্ব কেবলমাত্র জন্ম দিয়েছে, তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং এই বার্তা তোমার জন্য একটি উপহার। একটা ইঙ্গিত আছে, পরবর্তী এক ঘন্টার মধ্যে মহাবিশ্ব হবে। এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার সব দুঃখ, সকল ঝামেলা, সকল ত্রুটি এবং সব বাধা চিরতরে দূর হয়ে যাবে। হয় তোমার জন্য ২৫ কোটি টাকার ইউনিভার্স এমন একটি উপহার আনুন যা আপনার জীবন বদলে দেবে, সমৃদ্ধি, সুখ, শান্তি এবং সাফল্যে পরিপূর্ণ দেবে। এই বার্তাটি উপেক্ষা করবেন না, কারণ মহাবিশ্ব তোমাকে আর এই সুযোগ দেবে। এই মুহূর্তটি যখন তুমি তোমার জীবনের সমস্ত ত্রুটি বিত্রুটি ভুলে যাও, এটি সম্পূর্ণ করতে পারে। প্রতিটি দুঃখকে সুখে পরিণত করো এবং তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দাও, পরিবর্তন করতে পারে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমার জীবনের প্রতিটি সমস্যার অবসান ঘটাতে এটির জন্য প্রস্তুত। আমার প্রিয় আত্মা, আজ সময় এসেছে। তুমি যার জন্য এত বছর অপেক্ষা করেছিলে সে এসে গেছে। করেছিল। সময় এসেছে যখন মহাবিশ্ব নিজেই সে তোমার দরজায় দাঁড়িয়ে বলছে, আমাকে শুধু এক ঘন্টা সময় দাও, আমি তোমাকে সবকিছু দেব। আমি তোমার ঝামেলা শেষ করে দেব এবং তোমাকে ৫ রুপিয়া দেব। আমি তোমাকে কোটি কোটি টাকা, এত সম্পদ দিয়ে আশীর্বাদ করব। সমৃদ্ধি এতটাই জাঁকজমকপূর্ণ যে তুমি তা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়ো। তুমি যাবে, কিন্তু তোমার টাকা শেষ হবে না, এটা না। এই মহাবিশ্ব স্বপ্ন নয়, বাস্তবতা। এই বার্তাটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে, শুধু তোমার জন্য মানুষের কাছে পৌঁছাবে না হয়। তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং যখন মহাবিশ্ব নিজেই যদি কেউ কাউকে বেছে নেয়, তাহলে কিছু ক্ষমতা, কিছু গ্রহ, কিছু কর্ম সেই ব্যক্তির ভাগ্য নির্ধারণ করে। আমি এটা থামাতে পারব না। তোমার জীবনে চাই তুমি যতই কষ্টের মধ্য দিয়ে যাও না কেন, টাকার অভাব থাকুক না কেন, ভালোবাসা থাকুক না কেন, পরিবারের সম্পর্কের মধ্যে আকাঙ্ক্ষা, টানাপোড়েন, ব্যথা, ক্যারিয়ারের বাধা, স্বাস্থ্য সমস্যা, আজ থেকে সবকিছু বদলে যাবে। কারণ মহাবিশ্ব নিজেই এখন আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। এর উত্তর এসেছে, আজ পর্যন্ত তোমার যা কিছু আছে, আমি একজন সুন্দর জীবনসঙ্গী খুঁজছিলাম। সত্যি ভালোবাসা, বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, সফল ব্যবসা, সরকারি চাকরি, খ্যাতি, সম্মান, ম্যানেজমেন্ট। এখন তুমি সব পাবে। হয় এখন কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার ভাগ্য এখন জেগে উঠেছে। তোমার আত্মা এখন আলোয় ভরে গেছে। তোমার ভাগ্য এখন সমৃদ্ধির সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। হয় জীবন এবং মহাবিশ্বের চ্যালেঞ্জগুলি সমর্থন। জীবনের প্রতিটি মানুষেরই কিছু না কিছু সমর্থনের প্রয়োজন। চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া যেমন হয়, কেউ আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, যে কোন আপনার পরিবারের চাহিদা পূরণ করা অক্ষম, যে কোন স্বাস্থ্য সমস্যা, যদি কেউ সমস্যায় থাকে তাহলে সে তার ক্যারিয়ার, সম্পর্ক বা আত্মবিশ্বাসের অভাব দেখে হতাশ। কিছু মানুষ, আমি আমার সন্তানদের উন্নত শিক্ষা দিতে চাই কিন্তু তাদের পর্যাপ্ত সম্পদ নেই। হয় কিছু মানুষ তাদের বাবা মায়ের যত্ন নিয়ে করতে চাই কিন্তু তাদের আর্থিক অবস্থা ভালো নয়, পথে একটা বাধা আছে। কিছু মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে চাই কিন্তু বারবার ব্যর্থতা তাদের হতাশ করে। কিছু মানুষ তাদের জীবনে শান্তি এবং সুখ চায়, আরও খুঁজছি, কিন্তু চাপ এবং উদ্বেগ সে তাদের পিছনে টেনে আনছে। কিন্তু আজ মহাবিশ্ব তোমার প্রতিটি ব্যথা বোঝে। তিনি তোমার হৃদয়ের প্রতিটি ডাক শুনছেন। মহাবিশ্ব জানে তোমার জীবনে কি ঘটতে চলেছে, ধাত্তি আছে, আর আজ সে তোমার কাছে সব নিয়ে এসেছে। তোমার যা প্রয়োজন তা আসছে। তুমি একা নও। হ্যাঁ, মহাবিশ্ব তোমার সাথে আছে। সেই দিন মনে করো যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে, কখন তুমি আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করেছিলে, হে ঈশ্বর, আমি কি কখনো সুখী হব? তারপরও মহাবিশ্ব তোমাকে দেখেছে। যেদিন তোমার কাছে খাওয়ার টাকাও ছিল না, যেদিন আমার হৃদয় ভেঙে গিয়েছিল, যখন আমার নিজের লোকেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, দিয়েছিল, যখন তুমি ভেবেছিলে সব শেষ হয়ে গেছে গেল, মহাবিশ্ব সেদিন তোমার জন্য কিছু সৃষ্টি করেছে। আমি নতুন কিছু লিখতে শুরু করেছি, আর আজ সেই লেখাটি সম্পন্ন হয়েছে। এখন মাত্র এক ঘন্টা, শুধু এক ঘন্টা, যদি তুমি এই বার্তাটি তোমার হৃদয়ে গ্রহণ করো, যদি আমি এটা করি তাহলে সব যন্ত্রণা আর কষ্ট এটা শেষ হয়ে যাবে। মহাবিশ্ব তোমাকে পরবর্তীটি দিচ্ছে। এক ঘন্টার মধ্যে কোটিপতি হওয়ার সিদ্ধান্ত নিন। ইতিমধ্যেই ঘটেছে। হ্যাঁ, এক ঘন্টার মধ্যে আপনার জীবন রক্ষা পাবে। এমন এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে যে তুমি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারবে না। তোমার টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। চারদিক থেকে টাকা টাকা শীঘ্রই আসবে। কিন্তু এটা শুধু টাকা নয় হবে, এটাই সেই অপূর্ণ ইচ্ছাগুলোর পরিপূর্ণতা। এটা নিশ্চয়ই এমন কিছু যা তুমি কখনো তোমার হৃদয়ে পুঁতে রেখেছিলে। এটা ওইগুলো কাউকে ছাড়া তুমি যে অশ্রু ঝরাও তার দাম আমি তোমাকে অনেক কিছু বলেছিলাম। এটাই হবে সেই অপমানের জবাব যা সমাজ তোমাকে দিয়েছে।
আর এগুলোই সেই প্রার্থনা। তুমি যে ফলটি আন্তরিকভাবে চেয়েছিলে তা পাবে। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে বিশেষ ব্যক্তি। যেখানে বাকি মানুষগুলো দুঃখে ডুবে আছে, তোমার ঘরে আনন্দের মেলা বসবে। মানুষ যখন তারা তোমাকে দেখবে তখন তারা জিজ্ঞাসা করবে তোমার কি হয়েছে, তোমার ভাগ্য এত তাড়াতাড়ি কিভাবে বদলে গেল? এবং তুমি হেসে বলবে, এটাই মহাবিশ্ব আশীর্বাদ আছে। যারা তোমার থেকে দূরে ছিল তারা এখন তোমার কাছে আসবে। যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা এখন তোমার নামটি গ্রহণ করে আমি গর্ববোধ করব। কে তোমাকে ভালোবাসে না এটা করত, এখন আমি তোমাকে আমার হৃদয় থেকে ভালোবাসব, কারণ তুমি এখন তাই যা মহাবিশ্ব নিজেই তোমাকে দিয়েছে। আমাকে আমার ভাগ্য লেখার অধিকার দেওয়া হয়েছে। আর এটা মনে রেখো, তুমি এই সুযোগ বারবার পাবে না। যদি তুমি বার্তাটি উপেক্ষা করো তাহলে হয়তো মহাবিশ্বের দৃষ্টি যেন তোমার কাছে না পৌঁছায়। তাই এখনই চোখ বন্ধ করো। আমাদের তোমার ভেতরে এই বিশ্বাস তৈরি করো যে তুমি কোটিপতি হতে পারো। আমি এটা করেছি। আমার সব দুঃখ দূর হয়ে গেছে। আমার সিন্দুকটা টাকায় ভরা। আমার জীবন ভালোবাসা, শান্তি এবং সাফল্যে পূর্ণ হয়। আর এক ঘন্টার মধ্যে মহাবিশ্ব দেখো, এটি আপনার জীবনে পরিবর্তন আনবে যা তুমি কখনো কল্পনাও করনি। আজ তোমার সব দুঃখের অবসান হল। মহাবিশ্ব বলছে, এখন কান্না থামাও। এখন তোমার ভাগ্য আমার ইচ্ছা অনুযায়ী হবে। এখন তোমার কাছে তুমি যা চাইবে তাই পাবে। এখন তুমি সুখ কোথায় পাবে? তোমার সেখানেই সুখ খুঁজে পাওয়া উচিত। এবার তোমার পকেটও এটা তোমারও হৃদয় ভরে দেবে। তুমিও সম্পদ পাবে, তুমিও শান্তি পাবে, তুমিও সম্মান পাবে, আর ভালোবাসাও। এখন তোমার সময় এসেছে, এবং যখন তুমি দেখবে এই অলৌকিক ঘটনা তোমার সাথে ঘটছে, যদি তুমি এটা দেখতে পাও, শুধু ধন্যবাদ বলো না, এটা ভুলো না, মহাবিশ্ব তোমার সাথে আছে এবং থাকবে। তোমাকে শুধু একবার বিশ্বাস করতে হবে। তোমার অলৌকিক সময় শুরু হয়েছে। এখন ওঠো, চোখ বন্ধ করো আর বলো, মহাবিশ্ব, আমি প্রস্তুত, যা আমার দয়া করে এটা আমার কাছে পাঠান। আমার সব এখন, আমার সব কষ্ট তোমার হাতে, তুমি এটা মুছে ফেলো, আমাকে কোটিপতি বানাও এবং আমার জীবনে সেই শান্তি দাও যার জন্য আমি তখনও যন্ত্রণায় কাতর ছিলাম। আর এখন নিশ্চিত হও, কারণ পরের ঘন্টাটা তোমার বিশ্ব। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার ভাগ্য এখন বদলে যাবে। এটা এই মহাবিশ্বের উপহার এবং তোমার ফিউচার ইউনিভার্সের এই উপহারের দাম মাত্র 25 রুপিয়া কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ নয়। এই সমৃদ্ধি, এই সুখ, এই শান্তি তোমার জীবনের প্রতিটি পয়সায় 25 রুপিয়া কোটি তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। যদি তুমি তোমার পরিবারের জন্য আরও ভালো বাড়ি চাও, তুমি যদি চাও মহাবিশ্ব তোমাকে তোমার পছন্দের ঘর দেবে। তুমি সবসময় তোমার স্বপ্নে এটা দেখেছ। যদি তুমি আপনার সন্তানদের বিশ্বমানের শিক্ষা প্রদান করা যদি তুমি চাও, তাহলে মহাবিশ্ব তোমার জন্য সেই পথটি প্রদান করবে। পারব?
যদি তুমি তোমার পিতামাতার সেবা করো, যদি তুমি এটা করতে চাও, তাহলে মহাবিশ্ব তোমাকে সেই সুযোগ দেবে এবং তিনি সম্পদের যোগান দেবেন। যদি তুমি সমাজের জন্য কিছু করো, যদি তুমি বড় হতে চাও, তাহলে মহাবিশ্ব তোমাকে সেটাই দেবে, ক্ষমতা ও সম্পদ দেবে। যদি তুমি তোমার জীবনযাপন করো, যদি আমি শান্তি এবং তৃপ্তি চাই, মহাবিশ্ব আপনার হৃদয় ও মনকে শান্তিতে আশীর্বাদ করবে, সে এটা পূরণ করবে। এই সময়টাতেই তোমার স্বপ্ন বাস্তবায়নের প্রয়োজন, ছোট করা উচিত নয়। তোমার জন্য বিশ্ব কিছুই অসম্ভব নয়। তুমি যা চাও তা হল তুমি সবকিছু পাবে যদি তুমি মহাবিশ্ব সম্পর্কে জানো। এই বার্তাটি বিশ্বাস করুন এবং গুরুত্ব সহকারে নিন। এটা নাও, তোমার ভয় ত্যাগ করো, মহাবিশ্বে বিশ্বাস করো। জীবনে অনেক সময় আমরা ভাবি আমাদের কষ্ট কখনো শেষ হবে না। আমরা মনে করি যে আমাদের দুর্দশা, আমাদের দারিদ্র্য, আমাদের দুঃখ কষ্টই আমাদের নিয়তি। আমরা ভীত, আমরা কখনোই আমাদের স্বপ্ন পূরণ করতে পারব না। খুঁজে পাবে। আমরা ভয় পাচ্ছি যে আমরা আমাদের পরিবারকে আমরা যে জীবন চাই সে আমাদের তা দিতে পারবে না। আমরা ভীতু যে আমরা কখনোই সেই ব্যক্তি হব না। আমরা কে হতে চাই তা আমরা খুঁজে বের করব। কিন্তু মহাবিশ্ব তোমাকে বলছে যে এটা সত্য, ওখানে না। তোমার ভাগ্য তোমার হাতে। তিনি হলেন সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব বেছে নিয়েছে। তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা তোমার আছে। এটা পারে। আজ থেকে তোমার ভয় ত্যাগ করতে হবে। হয় তোমাকে প্রতিটি নেতিবাচক চিন্তা তোমার ভেতরে ঢোকাতে হবে। এটা মন থেকে ঝেড়ে ফেলতে হবে। তুমি এটা বিশ্বাস করো। কোটিপতি হওয়ার জন্য তোমাকে এটা করতে হবে। তুমি তোমার পরিবারকে সুখী করতে পারো। তুমি তোমার সমাজের জন্য বট কিছু করতে পারো এবং তুমি তোমার জীবনকে তোমার ইচ্ছামতান্ত দিক নির্দেশনা দিতে পারো। তুমি চাও মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। এই যে তোমার ভেতরের শক্তিকে কাজে লাগানোর সময় এসেছে। চিনতে হবে তুমি সেই ব্যক্তি যে মহাবিশ্ব বেছে নিয়েছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে সাহায্য করবে, এটি শক্তি দিতে পারে। মহাবিশ্ব তোমাকে এটা বলছে, তুমি তোমার জীবনের স্রষ্টা, এটা জেনে। তোমার চিন্তাভাবনা, তোমার প্রচেষ্টা এবং তোমার বিশ্বাস, এই জিনিসগুলি আপনার ভবিষ্যৎ গঠন করে দেবে। আজ থেকে তোমাকে সেই সমস্ত ভয় ভুলে যেতে হবে। এটাই তোমাকে পিছনে রেখেছিল। তোমার কাছে প্রতিবার আপনার জীবন থেকে নেতিবাচকতা দূর করুন। এটাই তোমাকে থামিয়ে দিচ্ছিল। তোমার জন্য বিশ্ব পথ করে দেবে, কিন্তু এভাবে তুমি কিন্তু আমাকে যেতে হবে। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তোমাকে তোমার লক্ষ্যের দিকে কাজ করতে হবে এবং এটা বিশ্বাস করার বিষয় যে মহাবিশ্ব তোমার সাথে আছে। হয় নতুন সূচনা এবং মহাবিশ্বের সমর্থন।
মহাবিশ্বের এই বার্তাটি তোমার জন্য একটি নতুন সূচনা। এটা শুরু। এই মুহূর্তটি যখন আপনি আপনার জীবনের পরবর্তী পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন, সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করা যেতে পারে। তুমি এটা বিশ্বাস করো তুমি কোটিপতি হতে পারো। হয় তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার এখন জীবনে কোনো সমস্যা থাকবে না। মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করবে। তোমার এটা দরকার। এই সময়টাতে তোমার উচিত স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। তুমি এটা বিশ্বাস করো যে তুমি সবকিছু অর্জন করতে পারবে। তুমি যা ইচ্ছা করতে পারো। মহাবিশ্ব তোমার, তিনি তোমার সাথে আছেন এবং তুমি কখনো একা নও। সে এটা ছেড়ে দেবে। আজ থেকে তোমাকে তোমার জীবনে নতুন করে প্রাণ দিতে হবে, দিক নির্দেশনা দিতে হবে। তুমি আবার তোমার স্বপ্ন দেখতে পাবে। জীবন্ত করে তোলার জন্য তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে তুমি কোটিপতি হতে পারো। তুমি এটা বিশ্বাস করো যে তোমার জীবনে আর কেউ নেই, কোন অভাব থাকবে না। মহাবিশ্বে তোমার জন্য সবকিছু আছে। তোমার যা প্রয়োজন কিছু একটা করবে। এই সময় যখন তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি যে কোন কিছু করতে পারো, অর্জন করতে পারে। মহাবিশ্ব তোমার জন্য আছে, পথ তৈরি করবে, কিন্তু তোমাকে সেই পথ অনুসরণ করতে হবে। আমাকে যেতে হবে, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তোমার দরকার, তোমাকে তোমার লক্ষ্যের দিকে কাজ করতে হবে এবং তোমাকে সেটা করতেই হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। প্রতিদিন সকালে বিশ্বকে ধন্যবাদ। আজ থেকে তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মহাবিশ্বের অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমাকে ধন্যবাদ জানাতে হবে। তুমি এটা বিশ্বাস করো, মহাবিশ্বকে প্রতিদিন তোমার জন্য কিছু করতে দাও, নতুন এবং আরও ভালো কিছু আনবে। তোমার জীবনে এখন কোন অভাব থাকবে না। তোমার জীবনে আর কেউ নেই, কোন দুঃখ থাকবে না। তোমার কাছে মহাবিশ্বই সবকিছু। তোমার যা প্রয়োজন সে তোমাকে এনে দেবে। এই সেই সময় যখন তোমার ভেতরে শক্তি জাগ্রত করার প্রয়োজন হবে। হয় তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি যে কোন কিছু করতে পারো, অর্জন করতে পারে। মহাবিশ্ব তোমার জন্য আছে, সে পথ করে দেবে, কিন্তু তোমাকে সেই পথেই যেতে হবে। আমাকে যেতে হবে, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তোমার দরকার, তোমাকে তোমার লক্ষ্যের দিকে কাজ করতে হবে এবং তোমাকে সেটা করতেই হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্বের অটল বিশ্বাস মহাবিশ্ব তোমাকে দেবে। এটি আপনাকে বলে যে আপনি একা নন। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অভাব মহাবিশ্ব বোঝে। সে তোমার কাছে সবকিছু, তোমার যা প্রয়োজন তা নিয়ে আসছে।
এই সময় আপনাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার জীবনে এটা বিশ্বাস করতে হবে যে এখন আর কোন অভাব থাকবে না। তোমার জন্য 20 ফেব্রুয়ারি 5 কোটি টাকার উপহার নিয়ে আসছি। কিন্তু এটা তো মাত্র শুরু। তোমার জীবনে এখন দিনটি সুখ, সমৃদ্ধি এবং শান্তি বয়ে আনবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে কখনো হতাশ করবে না। সে আমাকে একা ছেড়ে যাবে না। এই বার্তাটিকে গুরুত্ব সহকারে নিমের থেকে গ্রহণ করো এবং তোমার জীবন পরিবর্তন করো। বিশ্ব তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। আজ থেকে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারো। জীবনে তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করা অনেক সময় আমরা হাল ছেড়ে দিই। আমরা মনে করি যে আমাদের স্বপ্ন কখনোই সত্যি হবে না। আমরা মনে করি যে আমাদের সমস্যাগুলি সর্বদা সে আমাদের সাথেই থাকবে। কিন্তু মহাবিশ্ব তোমাকে এটা দেয়। তোমাকে বলছি, এটা সত্যি নয়। তুমিই সেই ব্যক্তি, মহাবিশ্ব কর্তৃক নির্বাচিত একজন। তোমার কাছে এটাই সেই শক্তি যা তোমার জীবন বদলে দিতে পারে। আজ থেকেই তুমি নতুন করে তোমার জীবন শুরু করতে পারো। এটা করতেই হবে। তোমার স্বপ্নগুলোকে পুনরুজ্জীবিত করতে হবে। এটা করতেই হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি কোটিপতি হতে পারো। তুমি তোমার পরিবারের কাছে তোমাকে খুশি করতে পারে। তোমার সমাজের জন্য তুমি বট কিছু করতে পারো এবং তোমার জীবনকে সুন্দর করে তুলতে পারো। তিনি তোমাকে তোমার পছন্দের দিক নির্দেশনা দিতে পারেন। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং পথের প্রতিটি পদক্ষেপে তোমার জন্য আছে। কিন্তু এটা সাহায্য করবে। তোমার জীবনের এক নতুন অধ্যায়। মহাবিশ্বের এই উপহার তোমার জন্য এক নতুন শুরু। এটা শুরু। এই মুহূর্তটি যখন আপনি আপনার জীবনের পরবর্তী পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন, সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করা যেতে পারে। তুমি এটা বিশ্বাস করো, তুমি কোটিপতি হতে পারো। হয়। তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার এখন জীবনে কোনো সমস্যা থাকবে না। মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করবে। তোমার এটা দরকার। এই সময়টাতে তোমার উচিত স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। তুমি এটা বিশ্বাস করো যে তুমি সবকিছু অর্জন করতে পারবে। তুমি যা ইচ্ছা করতে পারো। মহাবিশ্ব তোমার। তিনি তোমার সাথে আছেন এবং তুমি কখনো একা নন। সে এটা ছেড়ে দেবে। আজ থেকে তোমাকে তোমার জীবনে নতুন করে প্রাণ দিতে হবে, দিক নির্দেশনা দিতে হবে। তুমি আবার তোমার স্বপ্ন দেখতে পাবে, জীবন্ত করে তোলার জন্য। তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে তুমি কোটিপতি হতে পারো। তুমি এটা বিশ্বাস করো যে তোমার জীবনে আর কেউ নেই।
কোন অভাব থাকবে না। মহাবিশ্বে তোমার জন্য সবকিছু আছে। তোমার যা প্রয়োজন কিছু একটা করবে। এই সময় যখন তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি যে কোন কিছু করতে পারো, অর্জন করতে পারে। মহাবিশ্ব তোমার জন্য আছে, সে পথ করে দেবে, কিন্তু তোমাকে সেই পথেই যেতে হবে। আমাকে যেতে হবে। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তোমার দরকার তোমার লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে হবে। আর তুমি এটা বুঝতে পারছো, তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্বের সাথে তোমার অসীম যাত্রা, এটা তোমাকে বলছে যে তুমি একাও। তোমার জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অভাব যা মহাবিশ্ব বোঝে, সে তোমার জন্য সব করে। তোমার প্রয়োজনীয় কিছু নিয়ে আসছো। এই যে এখন সময় এসেছে তোমার মহাবিশ্বকে বিশ্বাস করা শুরু করার। হয় তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার জীবন এখন আর কোন অভাব থাকবে না। মহাবিশ্ব তোমার তিনি জাতির জন্য ২৫ কোটি টাকার উপহার নিয়ে আসছেন। কিন্তু এটা তো মাত্র শুরু। তোমার জীবনে এখন প্রতিটি দিন সুখ, সমৃদ্ধি এবং শান্তি বয়ে আনবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে কখনো হতাশ করবে না। সে আমাকে একা ছেড়ে যাবে না। এই বার্তাটিকে গুরুত্ব সহকারে নিনের থেকে গ্রহণ করো এবং তোমার জীবন পরিবর্তন করো। বিশ্ব তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। আজ থেকে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারো। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং সর্বদা তোমার সাথেই আছে। তোমার সাথেই থাকব। ধন্যবাদ।